আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাটে। 1,11,000 দিয়ে কিনে নিয়ে যাচ্ছেন, মাংসের গরু নিয়ে যাচ্ছে চন্ডিমুড়া হাট থেকে। চন্ডিমুড়া হাট থেকে আজকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন, পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা দেখব বাজারে বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো। আজ 6 অক্টোবর রোজ রবিবার 2024। বেশ সুন্দর একটি শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
ভালো আছে। কোথায় ছিলেন এতদিন, দেখা যায় না আপনারে?
ভাই অনেক যায় ঝামেলা আছে ভাই, প্রতি বুধবার শুধু রসুলপুর হাট করে, আর কোনো জায়গায় করি না ভাই, শুধু রসুলপুর।
শুধু রসুলপুর? আচ্ছা আচ্ছা, দাঁতছে কয়টা ভাই?
ভাই 6টা যাচ্ছে
6 দাঁত। ওই গরুটা টান দেন, গাড়ি আসতেছে। 6টা দাঁতছে। এটা বাবারে, কত চাইছেন ভাই?
ভাই, দাম তো 55,
55 চাওয়া। কত বলে বাজারে?
50,
50। 55 চাওয়া, 50 বলে। বেচা কত ভাই?
52 51 বিক্রি করে দিলাম ভাই।
52 হলে দিয়ে দিবেন। 52 হলে দিয়ে দিবেন। আজকে কটা নিয়ে আসছেন?
10টা ভাই, 8টা
বেচা হয়েছে? মাশাআল্লাহ, তাহলে আর দুইটা আছে, চলে যাবে আশা করে, চলে যাবে।
চলে যাবে
ঠিক আছে ভাই, মাঝে মধ্যে বাজারে আসেন, দেখা সাক্ষাৎ হবে।
আর ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আরো কিছু করে দাম জানাবো। কত চাইছেন আঙ্কেল? 65। কত বলে বাজারে? 62 63 বলে। বেচা কত টার্গেট? আধুনিক কৃষি চিত্র 62 63 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ইউটিউবে আধুনিক কৃষিচিত্র লিখলে আসবে বা চন্ডিমুড়া হাট লিখলে আসবে। দর্শক আমরা দেখবো এদিকে আরো একটি পালন উপযোগী শুকনো হাড্ডি করে দেখা যাচ্ছে। দাঁতছে কটা? সমান সমান। কত চাইছেন? 65 চান। কত বলে? 65 চাওয়া দাম। বাজারে কত বলে? 53,000 বলে। 53,000 বলে। এটা তো আক্রমণাত্মক গরু। বেচা কত? 55 নাকি? 55 হলে বিক্রি করবে এটা। আমরা দেখি সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাই। বাজারে যেহেতু প্রায় শেষ পর্যায়ে, অনেক গরমের জন্য আসলে বাজারে ঢোকা সম্ভব হয় না, মোবাইল টেম্পারেচার হাই হয়ে গেলে আর ভিডিও করা সম্ভব হয় না। কেমন আছেন? এ কি দুইটা নাকি? এ সাদাটা চাইছেন কত? 55। কত বলে? 40 বলে। বেচা কত টার্গেট? 46 47 বেচা টার্গেট। আর ওটা চাওয়া কত?
এটা চাইতে 82,000।
82। চাওয়া দাম 82,000। এটা যাচ্ছে কয়টা? এখনো দাঁতা নাই।
500।
পালা উপযোগী নাকি জবাই?
ভালো
পালা উপযুক্ত। কত বলছে বাজারে?
60 62 দিবেন না? বেশি কিনা? 70, 70 বেচা বিক্রি। আচ্ছা, কটা নিয়ে আসছেন? বেচা হয়েছে কিছু? আর তিনটা আছে, ওইটা আপনাদের? ওইটা কত চাওয়া? 80,000 চাওয়া। ওটা তো মাংস ধরে গেছে। 80 চাওয়া। এটা দাম কত পাইছেন বাজারে? কম বলে? কত বলে? 65 বলে। 70 72 টার্গেট। ওজনটা কেমন আছে?
ওজনটা আছে 2.75 মণ।
2.75 মণ। আচ্ছা, ভিডিও কি দেখেন? দেখা হয়?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই আপনার আমার এই চাচা তো আমার ভিডিও দেখে নাকি? আপনাদেরকে দেখি না, কই থাকেন আপনি?
আমি প্রত্যেক বাজারে
বাজার আসেন? শরীরটা ভালো আছে? আচ্ছা দর্শক, উনি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে। ফেসবুকে দেখেন না ইউটিউবে দেখেন?
ফেসবুকও দেই, ইউটিউবও দেই, দুলাই দেই, দুলাই যত
দুইটাই দেখেন? মাশাল্লাহ। আমরা দেখি আজকে পান কত করে বিক্রি করে সেটা একটু জানবো।
5 টাকা।
5 টাকা করে পান, 5 টাকা করে বিক্রি করতেছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকেও। কি অবস্থা ব্যাপারী সাহেব?
এই তো আলহামদুলিল্লাহ ভালো
খুব ভালো জায়গায় দাঁড়ায় আছেন, ঠান্ডা আছে,
ভাই। পরিস্থিতি ভালো না ভাই,
বেচা কিনি কম?
বেচা কিনা একবারে কম।
আচ্ছা, এটা কত চাইছিলেন?
এটা ভাই 90,
90 চাওয়া। কত বলে ভাইয়া?
এই তো ভাই 70 75
70 75 বলে। বেচা কেমন?
80 80, 2 হাজার কম।
80,000, 2-1 হাজার কম, 2-1 হাজার কম। এটা কেমন চাওয়া? এই যে এটা
এটা ভাই এটা একই রেট,
একই রেট। তাহলে মোটামুটি বেশিরভাগ গরু একই দামের ভিতরে এখানে নাকি?
এটা কম আছে।
এটা কত চাওয়া?
এটা সাইজ 75
75। কেমন পাইছেন দাম?
70 ভাই।
70 ভাঙ্গা। 70 হলে দিবেন নাকি? 70। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি চন্ডিমুড়া হাট থেকে আরো কটা গরুর দাম জানাই। যেহেতু বাজার প্রায় শেষ পর্যায়ে, ব্যাপারীরাও চলে গেছে, কাস্টমারও চলে গেছে, তার মাঝে যেগুলো আছে আমরা একটু তুলে দেওয়ার চেষ্টা করি। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? ওটা কত?
এটা 90,000।
90,000। ওটা যেটা নিয়ে যাচ্ছে ওটা 90,000 বিক্রি হলো এই মাত্র। আমরা দেখি আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। কি অবস্থা আপনাদের?
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন?
ভালো ভাই, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। গরু নিয়ে আইছেন?
আনছি ভাই 5টা,
বেচা কিনে আছে?
একটা বেচছি ভাই, 4টে রয়েছে।
এগুলো আপনার নাকি? এগুলা
ওই যে ওইগুলা, ওই যে পিজিএম একটা আছে,
ফ্রিজিয়ানটা তো ষাঁড় গরু,
এগুলো বেশি বেশি খালি 90 দাম কমাইছি, 95 কিনা করবো 90।
এটা 90 বলে, 95 কিনা। কিনছেন কোথায় এটা?
এটা পাবনা।
আপনার?
রেটে তখন গরুর বাজার
95 কিনা 90,000 বলে।
ঠিক আছে ভাই, বেচছেন তো অন্ত বাজার বানানো।
বাইরে 105 বেচছে কদিন।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার?
না না, এটা বেশ
এটা কি বিক্রি হয়েছেন? এটা
এটা বিক্রি হয়েছে? এটা আছে। দাঁত কয়টা?
8 দাঁত।
8 দাঁত।
আপনার সমান না?
8 দাঁত সমান। এইসব করে বেশিরভাগ 8 দাঁতে থাকে, 6 দাঁত 8 দাঁত থাকে।
আর ওইটা ওইটা
65 কয়।
65 বলে। এটা এটা ওইটা 65,000 বলে,
ওইটা আর এটা
90 বলে।
90 বলে।
জি জি, না উনি আমার সাথে বলতেছে তো এই জন্য আপনি শুনতে পারতেছেন। আপনি কথা বলেন, সমস্যা না। আপনি যদি কেনার মানুষে থাকে হয়তো আমার সাথে কথা বলতে পারেন।
না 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 না,
90 কয় ভাই, লস হয় 5-6 হাজার লস হয়।
90 বলে, 5-6 হাজার।
আর এটা
এটা 65 কয়, লস হয়।
65 বলে, তাও লসে আছে। মানে বাজার ওইখানে কেনা একরকম, এখানে বিক্রি করা অন্যরকম।
ওগুলো তো দুধের গরু।
সবগুলোই ভাই গাভী, এগুলা কৃমিনাশক করে তারপর খাবার দাবার দিলে মোটা হবে।
কথা যাবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি দেখতেছি এদিকে একটি গরুর, আমার সামনে যাই,
হ্যাঁ।
কে কোথা থেকে ভিডিও করে দেখেন জানাবেন অবশ্যই। ভিডিওতে একটা লাইক করে আমাদের সাথে থাকবেন। ব্যাপারীরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে দাঁড়ায় আছে।
মামা একটা গেঞ্জি পাইলাম না মামা, আমি কত আপনারা ইউটিউবের মধ্যে আমি নাম হইয়া গেছে সকলে, আমার সকলে কইতে
আচ্ছা ইনশাল্লাহ এখন বানাই তো আমরা তো আমার মাথা সামনে আমার বলতে হয় না তোমার। এটা কত চাইছিলেন?
এটা চাইছিলাম এতক্ষণ চাইছি 75, আমি 70 হইলে বেচছিলাম, 1000 কম হইলো।
আচ্ছা এখন 70 হলে দিয়ে দিবেন। ওজনটা কেমন হবে?
ওজনটা 100 কেজির উপর আছে।
100 কেজির উপর আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন আজকে?
গরু আনছি 60টা, একটা রয়েছে
আচ্ছা, আপনি না বলছিলেন মিশন থেকে আসার সময় কোন প্রতারক বাসের মধ্যে কি খাওয়াইয়া টাকা নিয়ে গেছে?
খাওয়াই টাকা নিয়ে গেছে।
গত বুধবারে এক ঘটনা এরকম হয়েছে।
লয়ে গেছে গা, কত নি 1 লাখ 3,000।
কার?
হ্যাঁ
তাই? আচ্ছা, সাবধানে চলাফেরা করবেন, কেউ কিছু দিলে খাবেন না, অপরিচিত লোকের সাথে বসবেন না, তাহলে নাকের সামনে কিছু একটা মানে শুনলাম দিয়া নাকি ইয়ে করে, মানে বিভিন্ন কৌশল তাদের।
হ্যাঁ হ্যাঁ, এইটাই করে। আবার ইয়ে খাওয়াইছে, ট্যাবলেট খাওয়াইছে একটা বুদ্ধি।
না না, কালা করে এডি বেড়া সকলের খাওয়াইতে আছে লাইনে ভাই। আমি না হেতে কইতেছে আপনি খাইবেন নি, আমি কইছি না তো হেতে দে, হেতারা খাইয়ে লইতেছে সবাই।
আপনিও খাই ভাবছেন
মানে এটা কি আলাদা লইলো না কিতা করলো বুঝি না, আমি খাওয়ার লগে লগে আর সহু দেই না।
না, সাবধানে থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, আপনারটা চাইছেন কত?
আমারটা আছে 95,
95। ওজন কেমন আছে?
গোস্ত আছে 3.5 মণ হইব।
3.5 মণ।
হ্যাঁ,
কত বেচা বিক্রি টার্গেট?
বেচা হলেও 85,
85,000। 3 মণ হবে, 3.5 মণ হবে না।
3 মণ হবে।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি এদিক থেকে আরো কটা গরুর দাম জানাই।
কত চাইছেন?
105।
105 চাওয়া দাম, 105 চাওয়া। কত বলছে বাজারে? কত বলে আঙ্কেল?
বাজারে বলে 80 82।
80-82 বলে, 80-82 বলে। বেচা কত বলছিলেন? বেচা 90,000 বেচা বিক্রি বলে দিচ্ছে আজকে চন্ডিমুড়া হাটে। আমরা দেখি এদিকে তিনটা সাদা গরু একসাথে, ওনারা কি কোথায় পাইছে নাকি কিছু? আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, অসুস্থ হয়ে গেছেন গরমে? আরে বাবা রে বাবা, দাদা কি ভাই সাদা গরু কোথায় পাইছেন এগুলা?
বনের মধ্যে ভাই, বনে
দোষ তো আপনার, আপনার সাদা দাড়ি সাদা শার্ট, আর তো কারোর সাথে মিল দেখি না।
আপনার সাথে মিল আছে।
মিল আছে, জি জি।
আর আমি মুলেই তো
আপনি দামও করতেছেন, তাহলে তো দোষ তো আপনারও পুরোটা। কত চাইছেন এটা?
75,000 কইছি
75,000 বলছেন, আপনি কত বলে দিচ্ছেন?
80,000।
80,000। ওজনে কেমন আছে? 3 মণ হবে? 3 মণ। আপনি তো মনে করে জবাই করেন নাকি? আচ্ছা আচ্ছা, এটা কত চাওয়া ভাই?
আরা গরু লয়ে আইছি, আরা গরু লয়ে আইছি যে এই তো ওই দিকে
জি করে নিয়ে আসেন এখন কোনগুলা? আচ্ছা আচ্ছা ভাই, এটা কত চাইছিলেন? 110। কত বলে? 90,000 বলে। এটা কত বলে দিচ্ছেন আপনি? 1 লাখ বলে দিচ্ছে বরাবর।
বরাবর 1 লাখ।
জি ঠিক আছে, 1 লাখ বলেছে।
টিভির মধ্যে ছাড়বেন নি?
ইউটিউব ফেসবুকে পাবেন, আধুনিক কৃষিচিত্র চ্যানেলের নাম নাকি? ভালো আছেন? কত চাইছেন এটা?
এটা চাইছিলাম 82,000, 80,000,
80,000। কত বলছে বাজারে?
70, 72।
70-72 বলে। দিবেন না?
না না,
কত তো হলে দিবেন?
75 হলে
75 লাগবো? বাজার তো শেষ, 75,000 লাগবে।
বাজার শেষ হলে কি দিলে বেচার মতো জায়গা আছে
আর মাত্র ঘন্টা নেই থাকতে পারে,
না না,
সবাই গরু গাড়িতে তুলতেছে, যে পরিমাণ গরম
আধা ঘন্টা লাগবে,
আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা।
বা যে গরম পড়তেছে কেউ দাঁড়ায় থাকবে এখানে?
গরমে চলে যাবে।
আচ্ছা ধন্যবাদ।
সকালবেলা দূর থেকে আসে।
জি জি ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আধুনিক কৃষি চিত্র চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।